আমাগো মন্তব্য নিতে, আমাগো মন্তব্য ধুয়ে পানি খাবেন। সাংবাদিক যাই হোক, তার ন্যায্য কথা, ন্যায্য দাবি, ন্যায্য উচিত কথা সমাজে তুলে ধরা উচিত। তাহলে তারা হলো সাংবাদিক, তারা হলো দেশপ্রেমিক। জনগণের পক্ষে কাজ করবেন না দেশের স্বার্থে কাজ করবেন, না সেনাবাহিনীর পক্ষে কাজ করবেন, না পুলিশের পক্ষে কাজ করবেন? আপনারা কার কাজ করবেন? আপনারা আমাকে চেহারা দেখতে আসছেন? দেশের রাষ্ট্রপ্রধান যাই হোক, তার ভূমিকা সম্পূর্ণ পালন করতে হবে যে আমরা ভালো কাজ করতেছি। প্রধানমন্ত্রী হাসিনা হোক আর খালেদা হোক, কেউ আমাকে খাওয়ান দেয়? আমরা সাপোর্ট করি, জাস্ট আপনার ভালো লাগছে, আপনার সাপোর্ট করি, কিন্তু আপনি তার জন্য জনগণের উপর অত্যাচার নির্যাতন, রাস্তায় মানুষ চলতে পারে না, রাস্তায় ছিনতাই হবে, রাস্তায় ডাকাতি হবে, রাস্তায় অটো রিক্সা চালাইতে পারবো না, গরিব মানুষে কি করে খাইবো? বড় লোকের টাকা আছে, বড় লোকের গাড়ি বাড়ি আছে, তারা ভাড়া পায়, তারা সংসার চালাইতে চিন্তা করে না। তেলের কেজি 500 টাকা হোক, আলুর কেজি 500 টাকা হোক, তারা তো এগুলো চিন্তা করবে না। চিন্তা করতে হবে গরিবের। বড় লোক কয়জন, গরিব কতজন জানতে হবে। একজন আরেকজন বিপদে পড়লে তার সামনে আরো দুইজন যদি দাঁড়ায়, কি যে বলো আমরা শুনি, সমাধান করার চেষ্টা করবো। এই ধরনের কিছু না কইরা তারা ওইখানটা দরজা খুলে দিচ্ছে, এইদিকে মানুষ আইসা ভাঙচুর, অত্যাচার, নির্যাতন কেন হলো? আপনারাই কি করছেন? আপনারা এখন কেন? সকালবেলার ঘটনা, এখন আপনাদের মাঠে কি কাজ করবেন আপনারা? জনগণের পক্ষে কাজ করবেন না দেশের স্বার্থে কাজ করবেন, না সেনাবাহিনীর পক্ষে কাজ করবেন, না পুলিশের পক্ষে কাজ করবেন? আপনারা কার কাজ করবেন? আপনারা আমাকে চেহারা দেখতে আসছেন? একজনের ক্ষতি হলে আরেকজনের পাশে দাঁড়ায়া সমাধানের চেষ্টা করে। নেতা হলে কি হয়েছে? নেতারে দিয়ে আবার পূজা দিব? যদি নেতা নেতার ন্যায্য কাজ না করে, ওই নেতা কোনো কাজে লাগে না। আপনারা সাংবাদিক, এখন আপনারা আইছেন আমাকে মন্তব্য নিতে, আমাকে মন্তব্য ধুয়ে পানি খাবেন। যে সমস্ত ছেলেরা অত্যাচার নির্যাতন হয়েছে, কেন হলো? তাদের কারোর মা কারোর দুনিয়াতে চলে যাইতেছে, লাভ হচ্ছে কি? গার্জিয়ান কাঁদতে আছে, আপনি আমি কানবো? তাহলে আপনারা কি রূপ ধারণ করতে আসছেন? সাংবাদিক যাই হোক, তার ন্যায্য কথা, ন্যায্য দাবি, ন্যায্য উচিত কথা সমাজে তুলে ধরা উচিত। তাহলে তারা হলো সাংবাদিক, তারা হলো দেশপ্রেমিক। এখন আমি চাই এইটার প্রথম, আমি চাই, দেখো, আমি চাই এই কলেজ না, সারা বাংলাদেশের কলেজ শান্তি শৃঙ্খলায় চলুক। তাদেরকে দিয়ে রাজনীতি প্রয়োজন নাই, তারা ভালো কাজ করুক, তারা লেখাপড়া করবে, তাদের হাতে থাকবে কলম খাতা, তাদের হাতে লাঠি, তাদের হাতে ছুরি, তাদের হাতে পিস্তল, এগুলো।
কেন? রাষ্ট্রের সবাই সমান অধিকার জনগণকে দেখার জন্য, তাহলে সেটা যদি সম্পূর্ণ পালন না হয় তাহলে কে রাষ্ট্র চালাইবে? এই রাষ্ট্রের মূল্য কি? এটা কি বিদেশি রাষ্ট্র যে কারোর বাড়ি গাড়ি অভাব নাই, একটা অ্যাক্সিডেন্ট হলে কেউ দেখার মতন লোক আছে? এই দেশে ছোট দেশ, এই দেশে গরিব মানুষের সংখ্যা বেশি, তাদের উপরে সর্বসময় ঝামেলা থাকে, তাদেরকে মানুষ ঠকানোর জন্য সবসময় কল পাইতে বসে আছে, কিন্তু কারো পাশে দাঁড়ানোর ভূমিকা নাই।